শহীদগণ কবরে জীবিত নাকি মৃত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আজাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, আপনাকে জানাই সুস্বাগতম। এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি।
মুয়াত্তাই ইমাম মালিক গ্রন্থে আছে, আমর ইবনে জামুহ এবং আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ই আনসারী এবং ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছিলেন এবং তাদেরকে একই কবরে সমাহিত করা হয়েছিল। প্রবল বেগে পানি প্রবাহিত হওয়ায় তাদের কবর ভেঙে গিয়েছিল। পানির প্রবল চাপ দর্শন করে যখন তাদেরকে অন্যত্র সমাহিত করার জন্য কবর খনন করা হলো, তখন তাদেরকে ওই অবস্থায় পাওয়া গেল যে অবস্থায় তারা নিহত হয়েছিল। এটা ওই সময়কার ঘটনা যখন উহুদ যুদ্ধের পর 46 বছর অতিক্রম হয়ে গিয়েছিল। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে মদিনা শরীফে কূপ খনন করতে মনস্থ করলেন। কূপ খননের আওতায় উহুদ যুদ্ধের শহীদের সমাধি পড়ে গেল। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের শবদেহ অন্যত্র নিয়ে যাও। এ ঘটনার পর শবদেহ উঠিয়ে ফেলা হলো এবং দেখা গেল যে তারা যে অবস্থায় নিহত হয়েছিল ঠিক তদ্রূপেই রয়েছেন। খনন করতে করতে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ে কোদালের আঘাত লাগলো এবং দেখা যাচ্ছিল যে তার পা থেকে রক্তক্ষরণ হচ্ছে। এ ঘটনা উহুদ যুদ্ধের 50 বছর পরের ঘটনা। উহুদের যুদ্ধে শাহাদত বরণকারীদের ছাড়াও অনেক খ্যাতনামা বুজুর্গের ইতিহাস ও জীবন চরিত দ্বারা প্রতীয়মান হয় যে তাদেরকে দাফন করার পর বহু বছর অতিক্রান্ত হলেও এবং তাদের দেহ কোনো ঘাটতি পরিলক্ষিত হয়নি। হযরত আম্বিয়ায়ে কেরাম আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসে একটি দলিল রয়েছে যে তাদের শরীর জমিন ভক্ষণ করতে পারবে না। তাদের ব্যতীত আল্লাহ তার কোনো প্রিয় বান্দাকেও এ ফজিলত দান করেছেন, কেননা আল্লাহ সর্বশক্তিমান, তার শক্তির বাইরে কিছুই নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে পারলৌকিক কল্যাণ কামনা করছি, আপনি আমাকে ক্ষমা করুন, রহম করুন, নিশ্চয় আপনি আমার প্রতিপালক, কাজেই আমার তওবা কবুল করুন, আপনি আমার সবচেয়ে শ্রেষ্ঠ অভিভাবক। আর সৃষ্টির গৌরব আমাদের মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার বর্গ এবং সাহাবাই কেরামের উপর আল্লাহর করুণা বর্ষিত হোক, আমিন।